1000 সাবস্ক্রাইবার, এই 1000 সাবস্ক্রাইবার ভাবলেই না তোমাদের মনে কেমন আতঙ্ক আতঙ্ক লাগছে যে 1000 সাবস্ক্রাইবার আমি কোনোদিন কি কমপ্লিট করতে পারবো? আমার দ্বারা কি কখনো সম্ভব 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা? হ্যাঁ, এরকম আমিও একটা সময় ভেবেছিলাম, কিন্তু দেখো আমি তোমাদেরকে বলছি যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা কিন্তু কোনো ব্যাপারই না। আর বিশেষ করে ইউটিউব কিন্তু তোমাদেরকে সেই সেটিংসটাই কিন্তু নিয়ে চলে এসেছে যে 1000 সাবস্ক্রাইবার তোমরা ইজিলি কমপ্লিট করতে পারবে। ইউটিউবে নিজেই পূরণ করে দেবে তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার। হ্যাঁ বন্ধুরা, সেই সেটিংসও কিন্তু ইউটিউব নিয়ে চলে এসেছে। সেটাই আমি আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো পার্সোনালি, যে কোনো চ্যানেলে যে কোনো সমস্যা তোমরা সমাধান করতে চাইছো, তো আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগে। তো অবশ্যই তোমরা যারা ইচ্ছুক তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এই যে 1000 সাবস্ক্রাইবার, আমরা ভাবি না যে 1000 সাবস্ক্রাইবার আমরা কিভাবে কমপ্লিট করব, তোমাদেরকে দেখো দেখাচ্ছি। 1000 সাবস্ক্রাইবার তোমাদের একদিনে চলে আসবে। যেমন দেখো এখানে এই যে 9300 দেখতে পাচ্ছ, এখানে 9300 সাবস্ক্রাইবার, এই 9300 সাবস্ক্রাইবার 28 দিনে চলে এসেছে। আমাদের এই চ্যানেলে 9300 সাবস্ক্রাইবার 28 দিনে চলে এসেছে, বুঝতে পারছো? কিন্তু তোমাদের মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, 1000 সাবস্ক্রাইবার তোমরা কোনোভাবেই কমপ্লিট করতে পারছো না। কারোর হাতে পায়ে ধরছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তারপর কারোর সাথে রাস্তায় দেখা হলেই, কোনো বন্ধুর সাথে দেখা হলেই বলছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো সেইভাবে তোমরা সাবস্ক্রাইব করে মানে সাবস্ক্রাইব করে নিচ্ছ, এরকম ভাবে হয়তো 50টা বা 100টা সাবস্ক্রাইব করে নিচ্ছ, কিন্তু এর বেশি আর সাবস্ক্রাইবার তোমাদের হতেই চায় না। কিন্তু দেখো আমাদের কিভাবে 9300 সাবস্ক্রাইবার হয়ে গেল, ঠিক আছে? তো এর কারণ হচ্ছে দেখো এখানে আমাদের টপ কন্টেন্টে দেখো কতগুলো ভিডিও চলছে, ঠিক আছে? দেখো টপ কন্টেন্টে এই ভিডিওতে দেখো লাস্ট 28 দিনে এই ভিডিওটার থেকে এই ভিডিওতে দেখো 90,000 ভিউজ হয়েছে, এটা 74,000 ভিউজ হয়েছে, এটা 34,000 ভিউজ হয়েছে, এটা 27,000। তো এই সমস্ত ভিডিওর থেকে আমাদের কিন্তু সাবস্ক্রাইবারগুলো আসছে। তাহলে মেনলি তোমাকে বুঝতে হবে সবার প্রথমে যে সাবস্ক্রাইবার কোথা থেকে আসে। সাবস্ক্রাইবার হচ্ছে তোমার ভিডিওতে যদি ভিউজ আসে তবেই কিন্তু সাবস্ক্রাইবার আসে। ধরো তোমার ভিডিও 100 জন দেখলো, এবার 100 জনের মধ্যে 100 জনই তো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না। এবার তার মধ্যে দেখা যাচ্ছে 10 জন তোমাকে সাবস্ক্রাইব করলো, বা 10 জনও না, দেখা যাচ্ছে দুজন বা তিনজন তোমাকে সাবস্ক্রাইব করলো। যদি একটা লং ভিডিওর চ্যানেল হয় তো 100টা ভিডিও, 100টা যদি ভিউজ হয় তো সেখান থেকে দুজন, তিনজন, পাঁচজন এরকম সাবস্ক্রাইব করে। কিন্তু একটা শর্টস চ্যানেলে 1000 1500 ভিউজ হলে পরে তারপরে একটা দুটো করে সাবস্ক্রাইবার বাড়ে। এবার তোমরা অনেকে আমাকে বলো দিদি আমার চ্যানেলে কেন সাবস্ক্রাইবার বাড়ছে না? আরে দেখো তোমার চ্যানেলে তো ভিউজই নেই, ভিউজ হলে তবেই তো সাবস্ক্রাইবার বাড়বে, তাই না? তোমাদের এইটুকু বুদ্ধি খালি না মাথায় যে তোমরা ভাবো যে সাবস্ক্রাইবার আলাদা করে বাড়ে, ভিউজ আলাদা করে বাড়ে না। ভিউজ থেকেই কিন্তু সাবস্ক্রাইবারটা আসে। ধরো তুমি এখন আমার ভিডিওটা দেখছো, এবার আমার চ্যানেলটা তোমার ভালো লেগে গেছে, আমার ভিডিওটা তোমার ভালো লেগে গেছে, এবার নেক্সট টাইম তুমি সবসময় আমার ভিডিওগুলো দেখতে যাও, তো তখন তুমি আমাকে সাবস্ক্রাইবটা করলে। এবার যার ভালো লাগেনি সে সাবস্ক্রাইব করবে না, এরকমভাবেই কিন্তু চলে, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা তো এরকমভাবে ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওতে ভিউজ আসে এবং সেখান থেকে মানে একদম অর্গানিকভাবে আমাদের সাবস্ক্রাইবারগুলো আসে। এবার তোমাদেরকে আমি যেটা বলবো সেটা একদম অর্গানিক, সেটা ইউটিউব তোমাদেরকে দেবে এবং সেই সেটিংসটা ইউটিউব তোমাদেরকে একদম দিয়ে দিয়েছে। তো এই করে বহু চ্যানেলও কিন্তু সাবস্ক্রাইবার অনেকটাই কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো চলো সেই সেটিংসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো তার জন্য সবার প্রথমে তোমাকে কি করতে হবে, তোমার চ্যানেলের স্ক্রিনশটটা তোমাকে নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখো তোমার চ্যানেলের স্ক্রিনশটটা তুমি সবার ফার্স্টে নেবে। এখান থেকে আমি চ্যানেলের স্ক্রিনশটটা আমি নেব, ঠিক আছে? এটা একদম একটা নতুন চ্যানেল, তো ধরো এই চ্যানেলটাকে আমি প্রমোট করাবো, তো এই চ্যানেলের স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম। ওকে, স্ক্রিনশটটা আমার নেওয়া হয়ে গেল। এবার আমি চলে যাব কোথায়? এবার আমি চলে যাব ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে আমি চলে আসলাম। ইউটিউবে এসে এবার এখানে সার্চ বার, এখানে সার্চ বার, এখানে সার্চ বার আমি Creator search bangla লিখলাম, ঠিক আছে? Creator search bangla, ধরো এটা আমার চ্যানেল, ঠিক আছে? এই আমার চ্যানেলে আমি যাচ্ছি, যাওয়ার পর এখানে তুমি একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে সাবস্ক্রাইব বলে একটা অপশান দেখতে পাচ্ছ, আর একটা রয়েছে ভিজিট কমিউনিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো এইখানেই কিন্তু মেন সেটিংসটা আছে, ঠিক আছে? এই সেটিংসের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে তোমরা বাড়িয়ে নিতে পারবে, পারলে একদিনে 1000 সাবস্ক্রাইবার তোমাদের হয়ে যাবে, শুধুমাত্র তোমরা যদি একটু পরিশ্রম করতে পারো। তো সেটা কিভাবে দেখো, সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে কিন্তু তোমরা এটা করতে পারবে না। যে সমস্ত চ্যানেলগুলোকে তোমরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? এই কাজটা করার আগে, যেমন তুমি যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে একদম বাজিয়ে দিয়ে অল করে রাখো। তো তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভিজিট কমিউনিটি বলে অপশান রয়েছে। দেখো এই ভিজিট কমিউনিটি বলে অপশান রয়েছে। এই ভিজিট কমিউনিটিতে যখন আমি যাচ্ছি, দেখো এখানে রয়েছে কি ক্রিয়েটর পোস্ট, মানে এই আমি যা যা পোস্ট করছি, আমার Creator search bangla channel, তো আমি যা যা পোস্ট করছি, দেখো আমি এখানে দুদিন আগে পোস্ট করেছি, এই যে এই ভিডিওটা পোস্ট করেছি, আমি যা যা পোস্ট করি সমস্ত এই পোস্টগুলো এখানে রয়েছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে নিউয়েস্ট, এই যে দেখতে পাচ্ছ 3 ঘন্টা আগে একজনে পোস্ট করেছে, রাখি দাস বলে, ঠিক আছে? রাখি দাস বলে পোস্ট করেছে। তারপরে দেখো এই যে 3 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে পোস্ট করেছে। তারপরে এই একটা চ্যানেল দেখো 15 ঘন্টা আগে পোস্ট করেছে, আর কে চ্যানেল 24। তারপরে দেখো এখানে আরেকটা চ্যানেল পোস্ট করেছে নূর তিলওয়াত, দেখতে পাচ্ছ আরেকটা চ্যানেল। তো এখানে আরো বহু বহু চ্যানেল দেখতে পাচ্ছ পোস্ট করেছে, দেখতে পাচ্ছ আরো বহু বহু চ্যানেল কিন্তু এখানে কমিউনিটি পোস্ট করেছে, ঠিক আছে? দেখো এখানে বহু চ্যানেল এখানে কিন্তু কমিউনিটি পোস্ট করছে। তো এবার দেখো যারা যারা কমিউনিটি পোস্ট করছে বা তাদের চ্যানেলে যদি আমি ঢুকি, দেখো এই যে আমি যদি তাদের এই লোগোতে আমি ক্লিক করি, দেখো লোগোতে ক্লিক করলে আমি কি করছি, তাদের এই চ্যানেলে আমি চলে যেতে পারছি, ঠিক আছে? দেখো তাদের চ্যানেলটা আমি চলে যেতে পারছি, দেখো তাদের এই ভিডিওগুলো আমি দেখতে পারবো, তারা শর্ট ভিডিও করছে, লাইভ করছে, সমস্ত আমি দেখতে পারবো, তাদের চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করতে পারবো, ঠিক আছে? সবার প্রথম মেন হচ্ছে সাবস্ক্রাইব, ঠিক আছে? সাবস্ক্রাইব আমি করতে পারবো। তো সাবস্ক্রাইব আমরা কখন করি? যখন আমাদের চ্যানেলগুলো ভালো লাগে, ভিডিওগুলো ভালো হয়। তো ভিডিও তোমার চ্যানেলটা যদি তোমার সঠিক থাকে, তোমার ভিডিও যদি তোমার পারফেক্ট হয়, মানুষের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই তোমার এই ভিডিওগুলো দেখে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে। তাহলে তুমি নিজের ভিডিও নিজেই কিন্তু প্রমোট করাতে পারছো। এই ইউটিউবে কিন্তু এই সেটিংসটা দিয়েছে, যারা নতুন নতুন চ্যানেল তাদের চ্যানেলগুলোকে দর্শকের কাছে পৌঁছাতে পারছে না, তো তারা কিন্তু বড় বড় চ্যানেলের মাধ্যমে কিন্তু তারা তাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারছে। এবার দেখো, এবার আমি যদি কমিউনিটি পোস্ট করতে চাই তাহলে কিভাবে করব সেটা সবার প্রথমে তোমাদের জানা দরকার, ঠিক আছে? মানুষ তো করছে, দেখো এটা দুদিন আগে করছে এই যে এই চ্যানেলে, তো এই চ্যানেলে আমি যাচ্ছি, দেখো 17টা সাবস্ক্রাইবার, এই চ্যানেলে 17টা সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলে আমি যাচ্ছি, যাওয়ার পর দেখো এই যে সাবস্ক্রাইব করার অপশান, এখান থেকে আমি তাকে সাবস্ক্রাইব করতে পারবো। তাহলে এর চ্যানেলে সাবস্ক্রাইব বেড়ে যাবে, বুঝতে পারছো? তাহলে কি পরিমাণে সাবস্ক্রাইব বাড়বে, এটা করলে কি পরিমাণে সাবস্ক্রাইবার বাড়বে। তো দেখো তারপর এখানে আমি যদি এখানে পোস্ট করতে চাই, এখানে হোয়াটস অন your mind, এখানে আমি হোয়াটস অন your মাইন্ডে আমি ক্লিক করব। ক্লিক করলেই দেখো এখানে আমাকে কি লেখা উঠলো, সাবস্ক্রাইব টু this channel. তো দেখো আবার আমি ক্লিক করছি, দেখো এখানে আমি আবারও ক্লিক করছি, এখানে কি লেখা subscribe to this channel for at least one day to post, ঠিক আছে? মানে আমি এই চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার একদিন পর থেকে আমি পোস্ট করতে পারবো, ঠিক আছে? তাহলে আমি কেন তোমাদেরকে ফার্স্টে বললাম আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তুমি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু তুমি সেই চ্যানেলে পোস্ট করতে পারবে না। তাহলে পোস্ট তুমি যদি করতে না পারো তাহলে তোমার চ্যানেলটাকে তুমি প্রমোট করাতে পারবে না, তোমার চ্যানেলটাকে বড় চ্যানেলের কমিউনিটি পোস্টে তুমি দিতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে, অবশ্যই আগে চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই দেখো এভাবে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওকে? সাবস্ক্রাইব করে এই যে বেল বাটন, এই অল তোমাকে করে রাখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো সাবস্ক্রাইব করার তারপরে একদিন পর মানে 24 ঘন্টা পর থেকে এই যে এখন এই যে তুমি সাবস্ক্রাইব করলে একদম এই সময় পর থেকে মানে একদিন পর থেকে তুমি এই চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারবে, সাথে সাথেই কিন্তু করতে পারবে না, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে দেখাবো যে কোন কোন চ্যানেলে তুমি করতে পারবে, সেরকম চ্যানেল আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। যেমন দেখো এখানে আমি যদি ইউটিউবার হও লিখি, ঠিক আছে, ইউটিউবার হও লিখি, তো এখানে এই চ্যানেলে আমি যদি যাই, দেখো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে, এখানে ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটিতে আমি যাব, ঠিক আছে? যাওয়ার পর এখানে দেখো what's on your mind, what's on your mind এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এবার চ্যানেলের যে স্ক্রিনশটটা আমি নিয়েছি সেই স্ক্রিনশটটাকে আমি এখান থেকে চুজ করলাম। চুজ করার পর এবার এখানে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের নামটাকে আমি শো করাবো। তো দেখো মেন চ্যানেলের নামটাকে আমি শো করিয়ে দিলাম, এখানে আমি ডান করে দিলাম। দেখো এখানে হোয়াটস অন your mind, what's on your mind এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর যে স্ক্রিনশটটা আমি নিয়েছি চ্যানেলের, সেই স্ক্রিনশটটাকে এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তো দেখো এখান থেকে আমি সিলেক্ট করে নিয়েছি।
এবার এখানে দেখতে পাচ্ছ এখানে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করে এবার আমি চ্যানেলের নামটাকে এখানে আমি শো করিয়ে দিলাম, ঠিক আছে। শো করিয়ে দিয়ে দেখো এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে এই যে ডান অপশান রয়েছে দেখতে পাচ্ছ উপরে, এই ডানে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখো এখানে আমি ডান অপশান আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ডান অপশানে যে আমি ক্লিক করে দিলাম, দেখো এখানে এটা কিন্তু এই যে নামটা কিন্তু বসে গেল, নিউ ইউটিউবার বানাও, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে রাইট এ মেসেজ। এবার এখানে একটা মেসেজ লিখতে হবে, কি মেসেজ লিখতে হবে তোমার ইচ্ছে মতো তুমি যা খুশি লিখতে পারো। তো আমি এখানে লিখবো যে ভিজিট my channel, ঠিক আছে, ভিজিট my channel এরকম করে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এবার উপরে দেখতে পাচ্ছ কি পোস্ট, এই পোস্ট বলে লেখা রয়েছে, এখানে পোস্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। পোস্ট অপশানে যে আমি ক্লিক করলাম, এটা কিন্তু ইউটিউবার হাও চ্যানেলে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ইউটিউবার হাও চ্যানেলে এটা কিন্তু পোস্ট হয়ে গেল। দেখতে পাচ্ছ নিউ ইউটিউবার বানো, দেখো 0 সেকেন্ড অ্যাগো, মানে সবে আমি পোস্ট করলাম, যে এই যে দেখতে পাচ্ছ 496টা সাবস্ক্রাইবার রয়েছে। তো দেখো এবার আমি যদি এই লোগোতে আমি ক্লিক করি, দেখো এই লোগোতে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি চ্যানেলে চলে যেতে পারবো। যে কেউ এই কমিউনিটি ভিজিট করলে এখানে এই লোগোতে যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু সে সেই চ্যানেলে চলে যেতে পারবে। যেমন দেখো এই লোগোতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর আমি আবারও এই লোগোতে আমি ক্লিক করব। দেখো এই লোগোতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছ এই যে চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেল। এবার এই যে ভিডিও, শর্টস, পোস্ট আমি সব দেখতে পাচ্ছি। দেখো ভিডিও অপশানে ক্লিক করছি, সমস্ত ভিডিও এখানে দেখতে পাচ্ছি। শর্টস অপশানে যাচ্ছি, শর্টস এখানে দেখতে পাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে তোমাকে সাবস্ক্রাইব করার অপশান এখানে দেখাবে, যেহেতু চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে ওই জন্য কিন্তু সাবস্ক্রাইব অপশান দেখাচ্ছে না, বুঝতে পারছো? তো এভাবেই তুমি যদি এভাবে কমিউনিটি পোস্ট করতে পারো, শুধুমাত্র একটা চ্যানেলে করলে কিন্তু হবে না, এরকম বহু বড় বড় চ্যানেলে তোমাকে করতে হবে। যে সমস্ত চ্যানেলে মিলিয়নে মিলিয়নে সাবস্ক্রাইবার রয়েছে বা লাখে লাখে সাবস্ক্রাইবার রয়েছে বা হাজারে হাজারে ভালো পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে, যেমন 50,000, 60,000 এরকম সাবস্ক্রাইবার রয়েছে, 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, সে সমস্ত চ্যানেলে তোমাকে করতে হবে, তবেই কিন্তু তুমি এখান থেকে সাবস্ক্রাইবার পাবে, ঠিক আছে। শুধুমাত্র একটা চ্যানেলে করে দিলাম এটা করলে কিন্তু হবে না, সবকিছুর একটা কিন্তু মানে সময় সাপেক্ষ কাজ থাকে, কোনো কিছু কিন্তু মানে শর্টকাটে হয় না, সবকিছু একটা ধৈর্য লাগে বা সবকিছুতে একটা পরিশ্রম লাগে, ঠিক আছে। তো ওই জন্য তুমি যত বেশি পরিশ্রম করতে পারবে, যত বেশি কমিউনিটি পোস্ট করতে পারবে এরকম চ্যানেল খুঁজে খুঁজে, তত তাড়াতাড়ি কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু বাড়তে থাকবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।